হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছে। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। জানেন তো আজ হচ্ছে সিক্সথ মে, আর আজ হচ্ছে মানডে, মানে সোমবার, আর আজ হচ্ছে ছ তারিখ। তো আজকে কিন্তু আমাদের এদিকে না গরমটা কম আছে, আর আজ তো আমার মেয়ের স্কুলটাও খুলে গেছে, মেয়ে আমার স্কুলে গেছে। আর এটা দেখছেন শনিবার রাত্রেবেলা রান্না করেছিলাম একদম মাছের ঝোল আর ভাত। তো এই গরম গরম একদম মাছের ঝোল ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বিশেষ করে আমাদের এখন না প্রায় পান্তা খাচ্ছি জানেন তো, এখন তো পান্তাটাই যেন অমৃত খাবার হয়ে গেছে। তো শনিবার দিন এই যে ভাত বানিয়েছিলাম, মাছের ঝোল বানিয়েছিলাম, আর সাথে ভাতটা বানিয়েছিলাম অনেকটাই, যেহেতু আমরা এই রবিবার দিন সকালবেলা পান্তা খাবো তাই জন্য। তো সেই জন্য সকালবেলায়, এটা হচ্ছে রবিবার, তো রবিবার সকালবেলায় আমি আমার কাজগুলো শেষ করে নিই আর আমার হাজব্যান্ড বাজারে যায়। তো রবিবার মানেই হচ্ছে চিকেন খাওয়ার দিন। তো হাজব্যান্ড তো চিকেন এনেছিল, মানে চিকেনটা কেন খাওয়ার দিন বলছি, আমার মেয়ে তো চিকেনটাকে খুবই ভালোবাসে, মাটন ভালোবাসে না, তো সেই জন্য বেশিরভাগ দিনই চিকেন আনি। আর কখনও কোনো বড় অকেশান থাক বা হাজব্যান্ডের একদম যখন ইচ্ছে করে তো ভালো লাগে না চিকেন সবসময়, তখনই ও আনে মাটন। তো এটাই। আর আজ সকালবেলা যেহেতু পান্তা খাওয়া হবে, তাই একদম আমি সকালবেলা আলু ভাজাটাও বানিয়েছিলাম আর সাথে চিকেন কষা ছিল। তো ওদেরকে খেতে দিয়েছিলাম প্রায় তখন সাড়ে নটা দশটা বাজে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখন খেতে বসছি, আমার বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, আর দুপুরেও রান্নাটা করে নিয়েছি, ভাত চিকেন সবই হয়ে গেছে। তো আমি এখন এই যে পান্তা খেতে বসেছি, তো এখন যেন মনে হচ্ছে অমৃত খাবারটাই খাচ্ছি। মানে সকাল থেকে তো কাজকর্ম করার পর ঘেমে চান হয়ে যায়, তারপরে এই পান্তাটা খাওয়ার পরে খুব ভালো লাগছে। তো যাই হোক, সকালবেলা রান্নাবান্না তেমন তো বলতে ওই চিকেন আর ভাত হয়েছিলো, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপর রেস্ট নিলাম। এখন একটু বিকেলবেলা বেরিয়েছি, তো ভিডিওটা দেখতে থাকুন।
তো রবিবার মেয়ে তো গানের ক্লাসে চলে গেছে, তো এখন আর কোথায় যাব? তো আমাদের ওই জমিটার কাছে যাচ্ছি দুজনে মিলে, দেখবো জমিটার কি ব্যাপার, কি হলো আশেপাশে একটু দেখে আসি। তাই এই যে বেরোচ্ছি। আর মেয়ে গেছে গানের ক্লাসে, মেয়ে গানটা ক্লাস হয়ে গেলে তারপর আবার কোথাও একটা যাব। গরমে তো একদম ভালো লাগছে না ঘরের মধ্যে, বাইরে তবু একটু দেখছি আজকে হাওয়া দিয়েছে, বেশ সুন্দর একটা হাওয়া দিয়েছে। তবে আমাদের এদিকে এখনও বৃষ্টির কোনো নামগন্ধ নেই, বৃষ্টি হবেও না মনে হয় না, বৃষ্টি হবে, বৃষ্টি হবেই হবেই না, মানে ওই রকম নয়। একটু তবুও বিকেলবেলার দিকে একটুখানি ইয়ে ছিল, মেঘলা ছিল, হাওয়া হচ্ছিল, কিন্তু বৃষ্টি এখনও হয়নি আর হবেও না এদিকে। তো যাই হোক, এখন এই যে বেরিয়ে পড়েছি, হাজবেন্ড ওদিকে বেরোচ্ছে, আর এই যে একটুখানি আমাদের ওই জমির দিকটা যাব, তো তাই এই যে বেরিয়েছি। যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। ওখান থেকে ঘুরে এসে আরও যাব, ইচ্ছে আছে কোথাও একটা যাওয়ার। তো কোথায় যাব, কি ব্যাপার, সেগুলো সবই দেখাবো, সবই শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন।
তো এবার বেরিয়ে যাব। আর হেলমেট নিলাম না কেন বলুন তো, এত গরমের মধ্যে একটুখানি যদি বাইকে ঘোরা যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে।
এটা খুলি।
তো সেই জন্য হেলমেট নিলে সেই মাথা চাপা থাকবে, একটু ভেতরে গলি রাস্তা দিয়েই চলে যাব। এখান থেকেই কুড়ি মিনিট মতো লাগবে গলি রাস্তা দিয়ে যেতে আমাদের ওই জমিটার কাছে। তো যাই হোক, এখনই যে বেরিয়ে যাচ্ছি। তো বেশ ভালোই লাগছিলো, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল। ঘরের মধ্যে তো একদমই হাওয়া থাকে না, আর আমরা যেখানে থাকি সেখানে তো মানে ঘনবসতি বলতে গেলে, বাড়ির সাথে বাড়ি মানে হাওয়া বাতাসই সেইভাবে পাওয়া যায় না। কিন্তু এই যে বাইকে করে যাচ্ছি তো বেশ ভালো লাগছিল। তো মেয়েটাও এইরকম ঘুরতে চাইছিল, বলে মা যাবো যাবো, ওই সেই চারটে থেকেই বলা শুরু করেছিল। সেই খাওয়া দাওয়া তো হয়ে যাওয়ার পরে কারোরই চোখে মানে ঘুম নেই, একটু ঘুম থেকে উঠেছি দেরি করে আজকে রবিবারে। আর আমাদের এদিকে না প্রায় রাত্রেবেলা কারেন্ট চলে যাচ্ছে, এত লোড পড়ে যাচ্ছে ট্রান্সমিটার ফেটে মানে বাস্ট হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। তো সেই জন্য রাত্রেবেলা একটুখানি ডিস্টার্ব হচ্ছে, আর সকালবেলা না ঘুম ভাঙতে ভাঙতে অনেকটাই হয়ে যাচ্ছে। তারপর ওঠার পর ওই যে পান্তা খাওয়া হলো, তারপর আবার দুপুরবেলা ভাত খাওয়া হলো। তবে হ্যাঁ, দুপুরবেলা কিন্তু ভাত আমি অনেক দেরিতে খেয়েছি। এই ধরুন এখন এই যে হাজব্যান্ড আর আমি বেরিয়ে যাচ্ছিলাম তখন বাজে কটা জানেন তো, হ্যাঁ ছটা সাড়ে ছটার দিকে হবে, কেননা মেয়ে ওই ছটা পনেরোর দিকে ওর গানের ক্লাসে যায়, তারপর আমরা বেরিয়ে যাই। তো এই যে এখন ফিরছি বাড়িতে, জানেন তো আজকে রাস্তাটা আমাদের দিকে গড়িয়া স্ট্যান্ড এত জ্যাম ছিল, হাজব্যান্ড এক ঘন্টা বাইক নিয়ে দাঁড়িয়েছিল, তারপর আমাকে চলে আসতেই হলো, কেননা মেয়ে তো গানের ক্লাসে আছে, ওর একটা টাইম আছে। তো এখন প্রায় আটটা দশ পনেরো হয়ে গেছে। তারপর হাজব্যান্ড বলে তুমি হেঁটেই চলে যাও, মেয়েকে নিয়ে নাও, কেননা টাইমটা অনেক হয়ে গেছে আর আমি বাইক নিয়ে আমি যেতেই পারবো না এখন, মানে এতটা জ্যাম ছিল, দেখালাম তো। তো তারপরে যে মেয়েকে নিয়ে আবার সে ঘুরতে এলাম। মেয়ে বলে মা আমাকে ঘুরতে নিয়ে যাবে না? তো আমাদের ওখানে পাটুলি ছিল, জায়গাটা বেশই সুন্দর, বেশ বেশ সুন্দর। তো এখানে সবাই বসে থাকেন, তো বেশ ভালো হাওয়াও পাওয়া যায় এখানে। তো এখানে এলাম, তারপরে এই পাশে একটা মেলাও বসেছে। হাজব্যান্ড বলে ওই মেলাতে যাবে? আমি বললাম, ঠিক আছে চলো। তো যাই হোক, আর এই যে মেয়েটাও আমার বেশ খুশি, ওকে একটু ঘুরতে নিয়ে গেলে বেশ ভালো হয়। তবে রবিবার দিনটাই রেখেছি গানের ক্লাস, তো সেই জন্য সব সময় কোথাও যাওয়া হয় না। আর সেই আর এই এই যে এখন বাজে ওই ধরুন সাড়ে আটটা পৌনে নটা হবে, তখনই আমরা এই যে বেরোলাম পাটুলি। পাটুলিটাও আমাদের বাড়ি থেকে এই দশ মিনিটখানি হবে বাইকে।
তো বেশ ভালোই লাগছিলো এখানে বসে, বেশ ঠান্ডা হাওয়া খাচ্ছিলাম। তো তারপর এই যে পাশে একটা মেলা বসেছে, ওখানেই এখনই যাব। হ্যাঁ, তো আর মেয়েটা তো আমার শুধু ঘুরবে, শুধু ঘুরতে চায়, বিশেষ করে ওর বাবার সাথে বাইকেও ঘুরতে চায়। তো সারা সপ্তাহ তো কাজ থাকে, ওর বাবা তো নিয়ে যেতেই পারে না। আর এখন গরমের দিনেও কোথায় আর যাব, তো অনেক দিন কোথাও যাওয়াও হয়নি সেইভাবে। তো সেই তো যাই হোক, এই যে এখানে একটু বসছি, বেশ ভালো লাগছিল, বেশ হাওয়া দিয়েছে, দেখেছেন কেমন আমি পাগলির মতো হয়ে যাচ্ছি, চুলগুলো সব উড়ে আসে, বেশ ভালো একটা হাওয়া। আর ঘরের মধ্যে থাকলে তো ওই যে বললাম একদমই হাওয়া পাওয়া যায় না, বাইরে বেরিয়েছিলাম বলে বেশ সুন্দর একটা হাওয়া পেয়েছি। আর এমনিতেই গরমের সময় হলে মানে স্কিন কালোও পড়ে যায়, মানে কেমন একটা আমরা সবাই দেখতে হয়ে যাই, তাই না? চোখ টোক ঢুকে কেমন একটা হচ্ছে। বিশেষ করে আমাদের রাত্রেবেলা একদমই ঘুম ঠিক হচ্ছে না, সেই ভোরের দিকেই ঘুমাচ্ছি। হ্যাঁ, এত এখানে কারেন্টের একটু ডিস্টার্ব হচ্ছে দেখছি কয়েকদিন ধরে। তো যাই হোক, আর এই যে দেখছিলাম হাজব্যান্ড তো আমার ফোনেই মেতে রয়েছে, মানে ফোন দেখছে, আর আমি আমার মতো করে টুকটাক করে ভিডিও নিচ্ছিলাম, এটাই। তো এখন এবারে এই ওখানে একটা ওই গোলা নাকি এরকম একটা বিক্রি হচ্ছিলো, মেয়ে খাবে বলছিলো, তো সেখানে ওর বাবা গেছিলো, দেখে বললো না খাবো না। তো এবার এই যে আমরা মেলায় ঢুকে পড়লাম। বেশ বড় এখানে মেলাটা বসছে, বেশ বড় একটা জায়গা জুড়ে মেলা বসেছে। তো আমরা এখানে মেলাতে ঢুকেছি প্রায় তখন সাড়ে নটার মতো বেজে বাজতে যায়, এরকম প্রায় হতে যায়। তো যাই হোক, টুকটাক করে আমি আমার মতো করে জিনিসগুলো দেখছিলাম। হাজব্যান্ড মেয়ে তো সবসময় এগিয়ে, আমি আমার মতো করে বেশ এই কানেরগুলো দেখছিলাম। হ্যাঁ, নিতে তো পারিনি, হাজব্যান্ড তো সবসময় এগিয়ে। আর এখানে বেশ সুন্দর ফুলগুলো বিক্রি হচ্ছিলো, তো সেগুলোও দেখছিলাম, মন ভরে সব দেখে যাচ্ছিলাম। আর এখানে না বহু দূর দূর বাংলাদেশ থেকে আসে, হ্যাঁ অনেক দূর দূর থেকে সব আসে, এক্সিবিশন না কি বলে ওগুলো সব হচ্ছিলো এখানে, মানে হচ্ছে কি জানি না, মানে দূর দূরান্ত থেকে দোকানগুলো নিয়ে আসে, সব দেখছিলাম, বলছিলেন বাংলাদেশ থেকে এসেছে, হ্যাঁ আর কোথা কোথা থেকে সব দূর দূর সুন্দরবন, বিভিন্ন জিনিস সেখানে কিন্তু বিক্রি হচ্ছিলো। তো বেশ বড় একটা জায়গা তো, তো অনেক দোকান বসেছিল। তার মধ্যেও টুকটাক আমি কিছু কিনেছি। আর বেশ এখানে ব্লাউজগুলোও দেখছিলাম দাঁড়িয়ে, বেশ সুন্দর সুন্দর সব ডিজাইন, তবে একটু দামটা বেশিই ছিল মনে হচ্ছিল আমার। তো সবটুকুই দেখে ঘুরে বেশ ভালোই লাগছিল। দেখেছেন তো কত দোকান, কত দোকান। কিন্তু আজকে আমি কিছু কিনতে পারিনি, কিন্তু আমার ইচ্ছে ছিল কানের কিছু নেওয়ার, হ্যাঁ তো নেব। আর এই যে না দিদার এই যে শরীর খারাপ হয়ে যাওয়ার পর থেকে না আমাকে না আর ভালো লাগছিল না, কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি আর রিলসও করিনি। মানে মানুষটাকে দেখে ভাবছি আমাদের জীবনে কি আছে বলুন তো, এই যে আমরা সবাই আমার আমার করি এত কিছু, কিন্তু কিছুই নেই। এসছিলাম কোনো কিছু না নিয়ে এসছিলাম, যখন চলে যাব কিছু মানে নেবই না এরকমই চলে যাব। আজ দিদা
নিজে একা থাকতো, নিজে পেনশন পেতো, মানে নিজের মতো করে দাপটে থাকতো, সে একটা মানুষ আজকে বিছানায় পড়ে আছে, উল্টে আছে। এগুলো দেখে না আমি না অবাক হয়ে যাচ্ছি। যিনি মানে নিজের নিজের ছাড়া মানে ওই রকম আমার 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 করতেন, সে আজ তো ধরুন বিছানা শয্যা, ডাক্তারবাবু তো বলে দিচ্ছেন যে বেশি দিন বাঁচবেনই না, হ্যাঁ সব কিছু ওনার অকেজো হয়ে গেছে। তো সেগুলো ভাব ভেবে না আমি এই কয়েকদিন ভিডিও বানাচ্ছিলাম না, খুব মনটা খারাপ ছিল। তো হাজব্যান্ড বলছিলো এটাই বাস্তব, কিচ্ছু করার নেই, সেইভাবেই চলতে হবে। তো এখানে বেশ প্লেটগুলো বিক্রি হচ্ছিলো, দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো। হাজব্যান্ডকে বলছিলাম নেবে, ও বলছে না, ও কখনোই না বলেনি। তার মধ্যে টুকটাক কিছু নিয়েছি, সেগুলো পরে আমি শেয়ার করব। তো এগুলোই দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তো এখানে এই কিছু প্লেটগুলো মানে দেখে খুব ভালো লাগছিল নিতে, কিন্তু এখানে নিতে পারিনি। আমি ইচ্ছে আছে পরে আর কয়েকদিন, এখন এখন মনে হয় অনেকটা দিন এখানে মেলা বসবে, তো আবার একদিন আসবো, ইচ্ছে আছে যেগুলো আমার। আর হ্যাঁ, এখানে না হারগুলো কি ভালো লাগছিল জানেন তো, আমি না পরে পরে সব ট্রাই করে দেখছিলাম। তো এই হারটাও পরেছিলাম, হারগুলো এত সুন্দর, কিন্তু দাম রয়েছে প্রায় দেড় হাজার, দু হাজার, আঠারোশো এইরকম দাম বলছিলেন। তো এটা একটা বেশ সুন্দর একদম, হ্যাঁ পরে দেখছিলাম। চুড়িদারের সাথে হয়তো এটা ভ্যাস বেশি ম্যাচ করছে না, কিন্তু শাড়ির সাথে এগুলো পরলে না খুব ভালো লাগবে। হ্যাঁ খুবই সুন্দর একটা জিনিস। তো দেখছিলাম, কিন্তু যেভাবে দামগুলো বলছে না, আমি তো ভাবলাম একটা সোনার জিনিস হয়ে যাবে এরকম, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার এইরকম কিছু কিছু হারগুলো এখানে দেখছিলাম। তো যাই হোক, আর আমি তো বেশি তো সত্যি কথা বলতে আমি বাইরে ইমিটেশনের জিনিসটা খুবই কম পরি, তো সেই জন্য নেওয়া হয়নি। তো ইচ্ছে করে দেখলে ওই সবাই করে পরে, তো রিলস বানায় দেখে ইচ্ছে করে, আবার দোকানে গিয়ে দেখি টুকটাক, তারপর তো এইরকমই একটা আমার মনোভাব, তো নিই না। তারপর এখানে এই যে আচারগুলো দেখছিলাম, গরমের সময় কিন্তু আচার খেতে খুব ভালো লাগে, তো সেটাই। আর আমরা তো ছোটোবেলায় একরকম করে মানুষ, এখন আমার জীবনযাপনটা একদম অন্যরকম হয়ে গেছে। এই সময় তো আম বলতে কেউ খেতই না আমাদের বাড়ির দিকে, আম পড়ে পচে যেত। আর এখানে তো আমি আম পাই না, কিনে যতটুকু কিনি সেটাই খাওয়া দাওয়া। মাঝখানে হাজব্যান্ড ওই টক ডাল খাবে বলে, মাছের টক খাবে বলে আম এনেছিল, করেছিলাম ওইটুকু। আর বাড়ির দিকে তো এতক্ষণে আমার মারা আমশি, তারপর কি বলে আচার বিভিন্ন বানিয়েও ফেলেছে, আর এমনিতেই আম পড়ে পড়ে নষ্ট হচ্ছে। হ্যাঁ, তো গাছেও আম পড়ে থাকে, পচে যায়, মানে নিচে পড়ে যাচ্ছে, কেউ তুলছে না, এরকম একটা ব্যাপার।
তো যাই হোক, কেনাকাটা তো করেছি, সেগুলো আর একটা ভিডিওতে শেয়ার করব কী কী নিয়েছি। এখন ওই যে বললাম আজকে হচ্ছে সোমবার, মেয়ের স্কুল আছে, তো সকালবেলা এই যে রান্নাবান্না করে ওদেরকে টিফিনটাও দিয়ে এখন সবাইকে এই যে পাঠিয়ে দিচ্ছি। মেয়ে চলে যাচ্ছে স্কুলে আর হাজব্যান্ড যাচ্ছে অফিসে। যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।